দেখি তারে আউট করে দিব, আরেক পান পান বেচা এটা ওনাকে বানাবো, এক রিস্কালারের দায়িত্ব দিব। আমরা নিজেরাই এখন রাজনীতি করব। আমরা বস্তিবাসী সকলেই এমপি মন্ত্রী হব।
আহ, আগামীতে কোন দল নির্বাচিত হলে আপনাদের এই আশ্বাসটা পূরণ করতে পারে?
শুনেন, আমরা আলহাজ আব্দুল রহিম রাজনীতি পছন্দ করতে না, কিন্তু আওয়ামী লীগ সরকার থাকতে আমরা বস্তিবাসী সবাই ওনাকে রাজনীতিতে নামাইছি। তা আমরা রাজনীতি বিশ্বাস করতাম না, তখন দেখি কি আমরা বাঁচতে হইলে নিজেরাই এখন রাজনীতি করব। আমরা বস্তিবাসী সকলেই এমপি মন্ত্রী হব। যদি আমাদের দাবিগুলো না মানা হয়, দেশ যদি সুন্দরভাবে না চালাইতে পারে, আমরা সকলে এমপি মন্ত্রীর দায়িত্ব নিব, এক রিস্কালারের দায়িত্ব দিব আমরা, আমরা জনগণে দিব।
রিক্সাওয়ালা কি সে দায়িত্ব পালন করতে পারবে?
হ্যাঁ, যদি ভালো করতে পারে পাঁচ বছর করবে, তার যদি কালচার দেখি তারে আউট করে দিব, আরেক পান পান বেচা এটা ওনাকে বানাবো।
মানে আপনাদের আহ, কাজ যে করতে পারবে শুধু তাকেই রাখবেন?
হ্যাঁ, তাকেই রাখবো। যে জনগণ ভালোবাসবে, দেশের ভালো রাখবে, দেশের যে তো রাষ্ট্রের বদনাম না হয়, দেশের বদনাম না হয়, আমরা এমন লোক চাবো।